আসসালামু আলাইকুম, Mary Daily Vlogs আপনাদেরকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই জন্য আমরা পিকনিকের মেজাজে আছি। আজকে চিন্তা করছি আমরা সবাই মিলে বারবিকিউ করব, চিকেন বারবিকিউ। এই তো ঘরোয়া নিজেরা নিজেরাই। এটা কিন্তু আরও এক সপ্তাহ আগের ভিডিও। তো এই জন্য মুরগিগুলোকে ম্যারিনেট করে নেব। আমি কিন্তু মুরগিগুলো আগে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়েছি কারণ নাহলে কেমন যেন ভিতরটা একটা কাঁচা কাঁচা থাকে, যাতে ভালোভাবে হয়। যেহেতু ব্রয়লার মুরগি, এর জন্য আমি একটু সিদ্ধই করে নিয়েছি আগে। তো এখানে সব কিছু দিয়ে আগে ম্যারিনেট করে দেবো। টক দই, লেবুর রস, এখানে আমি দুই টুকরো লেবুর রস দিয়েছি। আমার এখানে চিকেন ছিল দশ পিসের মতো। লবণ দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। তারপর মরিচের গুঁড়া। বারবিকিউটা তো একটু ঝাল ভালো লাগে, এই জন্য একটু ঝালটা বেশি দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, ভাজা জিরের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি বারবিকিউর যে মশলাটা আছে ওই মশলাটা দিয়ে দেব। ধনে গুঁড়ো দিয়েছিলাম একটু, যে বারবিকিউ মশলাটা, চিকেন বারবিকিউ, ওইটা দিয়েছি আমি। এখানে আদা বাটা দিলাম, রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি আমি সয়া সস। এবার দিচ্ছি টমেটো সস। একটু লাল ফুড কালার দিয়ে দিচ্ছি আমি, জর্দার কালার যেটা লালটা ওইটা দিয়ে দিচ্ছি। বারবিকিউর মধ্যে লাল কালারটা আসলে সুন্দর লাগে, এটা কালারের জন্যই দেওয়া। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। মশলার সাথে সবগুলো চিকেন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দেবো আমি তেল। এখানে সয়াবিন তেল, সরিষার তেলটা ইউজ করেছি। এক কাপের মতো তেল দিয়েছি এখানে। আবার ভালোভাবে সব কিছু মাখিয়ে তারপরে ম্যারিনেট করার জন্য রেখে দেবো। এবার এটাকে ঢেকে রেখে দেবো। আমি দুপুরবেলা ম্যারিনেট করে রেখেছিলাম, তো সন্ধ্যাবেলা এখানে কয়লার জন্য কয়লাটা রেডি করা হচ্ছে বারবিকিউর জন্য। দেখেন কয়লার আগুনটা দেখতে কি সুন্দর লাগতেছে। কয়লাটা কিন্তু প্রথমে ধরতে একটু সময় লাগে। দেখেন এখানে আরও কয়লা দিয়ে দিচ্ছি। দেখেন আগুনের কালারটা কি সুন্দর আসছে। এবার উপর থেকে বারবিকিউ শিকটা দিয়ে এখন আস্তে আস্তে মুরগিগুলো দিয়ে দেবো এখানে। আস্তে আস্তে সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি এখানে। এবার এটাকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পালা। উপর থেকে আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। একটু পরপর বাটার ব্রাশ করতে হয়, আর মশলা যে মাখানো মশলাটার গ্রেভিটা যেটা থেকে যায় ওইটা ব্রাশ করে দিচ্ছি। বারবার উল্টানোর আগে ঘিটা বা বাটারটা ব্রাশ করে দিলে, তারপরে উল্টে দিলে আর নিচে লাগে না, সুন্দর একটা ফ্লেভার আসে।
আবারও আমি বাটারটা ব্রাশ করে দিচ্ছি। এই তো বারবার এই তো এইভাবে বারবার উল্টে পাল্টে দিচ্ছি আর মশলাটা উপর থেকে ব্রাশ করে দিচ্ছি, সাথে বাটার ব্রাশ করে দিচ্ছি। মুরগিটা যেহেতু আগেই সিদ্ধ করার জন্য হয়তো কিন্তু বেশি সময় লাগেনি, জাস্ট উপর থেকে মশলাগুলো মচমচা পোড়া হওয়ার জন্য অপেক্ষা। এই দেখেন প্রথমগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো নামিয়ে নিচ্ছি। আমরা কিন্তু রাতের বেলা নিচে গাড়ির গ্যারেজের মধ্যে করেছি। এখানে আবার দিয়ে দিচ্ছি বাকিগুলো। এগুলো আস্তে আস্তে হয়ে আসছে। এই তো কমপ্লিট সবগুলো। এরপর আমরা এগুলো রুটির সাথে খেয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখানে বসে বসে সবাই মিলে একটু উনু খেলছিলাম। এখানে উনু খেলা চলছে ঘরের মধ্যে কচি কাঁচা সবাই মিলে। এইটা হচ্ছে আমাদের একটা ছোটোখাটো রাতের বেলার বারবিকিউ পার্টি বা মজা করা যেটাই হোক। আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই এইভাবে বাসায় শীতের দিন বারবিকিউ করবেন, পার্টি করবেন, মজা করবেন নিজেরা নিজেরা। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।